তাম্রলিপ্ত কান্ডারি ট্রেনের টিকিট পাচ্ছেন না, বাসা করে জার্নি করতে ভালো লাগে না, কিসে করে আসবেন ভাবছেন? কি মনে করছেন যে লোকাল ট্রেনে খরচা একটু কম হবে কি না? কোথা থেকে পাবেন লোকাল ট্রেন? সাঁতরাগাছি, মেচেদা, পাঁশকুড়া নাকি হাওড়া থেকে সরাসরিও পাওয়া যায়? চলুন আজকের ভিডিও থাকছে এই নিয়েই, লোকাল ট্রেনে করে কিভাবে আপনারা আসবেন দীঘা পর্যন্ত। গুড মর্নিং, ঘড়িতে সময় এখন 8:15 দেখতে পেলেন। আমি আছি এখন হাওড়া স্টেশনে। আজকে জার্নি করব দীঘা স্পেশাল ট্রেনে। প্রতিদিন এই ট্রেন পাঁশকুড়া থেকে দীঘা পৌঁছায়। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব লোকাল ট্রেনে কিভাবে আপনারা দীঘা পৌঁছাবে প্রতিদিন। চলুন তাহলে ট্রেন ধরি। টিকিট করে নিলাম প্ল্যাটফর্ম থেকে, 45 টাকার টিকিট নিল হাওড়া থেকে দীঘা পর্যন্ত। এখন এখান থেকে আমি যাব হচ্ছে পাঁশকুড়া যে কোনো লোকাল ট্রেনে, তারপরে পৌঁছাবো হচ্ছে পাঁশকুড়া থেকে দীঘা। লোকাল ট্রেন কিন্তু প্রায়শই লেট করে থাকে দেখেছি, বোর্ড চেক করে তারপরেই ট্রেনে উঠবেন। এই 8:30-এর পাঁশকুড়া লোকালটাই ধরবো। ঘড়িতে সময় এখন 8:28 বাজে। এই সামনেই আমার লোকাল ট্রেন রয়েছে, তো উঠে পড়তে হবে ট্রেনের মধ্যে। এটাতেই উঠি, এখানে বসে পড়ি। ঘড়িতে সময় 8:42 বাজে, 12 মিনিট লেট করে 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাঁশকুড়া লোকাল ছেড়ে গেল। এই ট্রেন কিন্তু একটু স্লো যাবে, মানে 10:30টায় পৌঁছানোর কথা, গিয়ে দেখি কটার সময় পৌঁছায়। 11টার সময় পাঁশকুড়া থেকে ট্রেন আছে দীঘার। সাঁতরাগাছি থেকে লোকাল ট্রেনের আগে দীঘায় গেছি, কিন্তু পাঁশকুড়া থেকে কোনোদিন যাইনি, তাই ট্রেনে প্রথমবারই যাব। আচ্ছা, প্রথমেই বলি, দীঘা যাওয়ার জন্য হাওড়া থেকে প্রতিদিন কোনো সরাসরি লোকাল ট্রেন নেই। দুটো এক্সপ্রেস ট্রেন আছে, একটা সকাল 6:45-এর তাম্রলিপ্ত এক্সপ্রেস, আর একটা ওই ট্রেনই ফিরে এসে দুপুরবেলা 3:05-এর কান্ডারী এক্সপ্রেস। এই দুটো ট্রেনের ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখতে থাকুন, আগে বাকি সব লোকাল ট্রেনের কথা বলছি। এখন আসছে এই ট্রেনের প্রথম হল্ট টিকিয়াপাড়া। আচ্ছা, আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করব, যদি আপনারা এরকম হাওড়া থেকে পাঁশকুড়া যান আর দীঘা লোকাল ধরার চেষ্টা করেন, তাহলে 8টার সময় হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে নেবেন, ওটা অনেক তাড়াতাড়ি যায়। 9:50-এর মধ্যে পৌঁছে দেবে আপনাকে পাঁশকুড়াতে।
আচ্ছা, সাঁতরাগাছি থেকে প্রতিদিন দুটো ট্রেন দীঘায় যায়, কিন্তু দুটোই ডিরেক্ট যায় না। সকাল 6টা 45-এর ট্রেনটি মেচেদায় গিয়ে নাম্বার চেঞ্জ করে 8টা 5-এর মেচেদা দীঘা ইএমইউ ট্রেন হয়ে দীঘা পৌঁছায় বেলা 11টা 5-এ। আর সন্ধ্যে 6টা 5-এর লোকাল ট্রেনটি পাঁশকুড়াতে গিয়ে নাম্বার চেঞ্জ করে 7টা 40-এর পাঁশকুড়া দীঘা ইএমইউ হয়ে দীঘা পৌঁছায় রাত 10টা 15-তে। বাকি লোকাল ট্রেনের কথা চলুন আগে বলছি। এসে গেছে এই ট্রেনের চতুর্থ হল্ট মৌরিগ্রাম। ট্রেন কিন্তু এখনও পর্যন্ত বেশ ফাঁকাই রয়েছে। আসছে পরবর্তী হল্ট আন্দুল। খুচরো 20 টাকা দিন তাহলে। একটা চা খাই। লোকাল ট্রেনের র চা 5 টাকা, লেবু চা বেশ ভালো। নলপুরে এসে পৌঁছেছে ট্রেন। ফুলেশ্বর এসে পৌঁছালো ট্রেন, কিন্তু এখনও 25 মিনিট মতো লেট রয়েছে। যাই হোক, আমি আর স্টেশন থেকে নিচে নামছি না প্ল্যাটফর্মে, একদম অল্প সময় ট্রেন দাঁড়াচ্ছে। চলুন এইভাবেই যাই। এই প্রথম কোনো স্টেশন থেকে এত বেশি প্যাসেঞ্জার ওঠানামা করছে।
8:30-এর এই পাঁশকুড়া লোকাল ধরা একটু চাপের। এর পরের ট্রেন যেটা ছিল 8:50-এর, সেটা এই ট্রেনের পিছনেই রয়েছে, মেদিনীপুর লোকাল। এই হাওড়া থেকে পাঁশকুড়া মাঝে কিন্তু 23খানা হল্ট রয়েছে, 23খানা স্টেশন। আর পাঁশকুড়া থেকে দীঘার মাঝে টোটাল রয়েছে 16খানা হল্ট, টোটাল 39খানা হল্ট রয়েছে। তো আমি তো আজকে প্ল্যাটফর্মে খুব একটা নামছি না, তো যতটা পারছি যে কটা পারছি স্টপেজ বা হল্ট আপনাদেরকে দেখাচ্ছি। সব কটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেউলটি শীতকালে সবাই পিকনিক করতে আসে। দেউলটিতে আপনারা সবাই জানেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, তার সঙ্গে তারপরেই রূপনারায়ণ নদী রয়েছে, এরপরেই কোলাঘাট পড়বে, আপনাদের দেখাবো। তো একবার শীতকালে আসবো দেউলটিতে ঘুরতে, একদিনের পিকনিকে। এই ব্রিজটি রূপনারায়ণ নদীর ওপরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেল ও সড়ক সেতু। রেলপথে হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুরগামী ট্রেনগুলি এই ব্রিজ অতিক্রম করেই যায়। এই ব্রিজ অঞ্চলটি শিল্প ও বিদ্যুৎ কেন্দ্র কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশনের জন্যও পরিচিত। কাকা দৌড়ে চলে গেল একদম। এই প্রথম নামলাম মেচেদাতে, 5 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। ট্রেন প্রায় 10 থেকে 15 মিনিট লেট করে পৌঁছাবে পাঁশকুড়া মনে হচ্ছে। আচ্ছা, একটা কথা আপনাদের বলে দিই, মেচেদা থেকে কিন্তু সকালে একটাই ট্রেন আছে 8:05-এ দীঘা যাওয়ার জন্য। যে ট্রেনটা সাঁতরাগাছি থেকে আসছে সেই ট্রেনটাই মেচেদা এসে নাম্বার চেঞ্জ করছে, চেঞ্জ করে এখান থেকে আবার পাঁশকুড়া হয়ে দীঘা যাচ্ছে। অন্য কোনো ট্রেন কিন্তু মেচেদা থেকে আর নেই আলাদা করে শুধু দীঘার জন্য। প্রতিদিন সকালবেলা 8:05-এ মেচেদা থেকে ট্রেন পেয়ে যাবে। চলুন উঠে পড়ি ওপরে। মেচেদা এসে লোকজন ভরবে, উল্টো হয়ে গেছে, লোকজন কমে গেছে, দেখাচ্ছি দাঁড়ান।
ये नारायण बाकुरिया मुराई स्टेशन है।
একটু বসেই পড়ি, এত ফাঁকা দেখে বসতে ইচ্ছা করছে। তো মজা একটাতে পাচ্ছি যে প্রচুর ফাঁকা এই ট্রেন, সময় একটু বেশিক্ষণ লাগছে যেতে পাঁশকুড়া পৌঁছাতে, কিন্তু ভীষণ ফাঁকা ট্রেন। যে লোকাল ট্রেনে ভিড়ের ভিডিও আমি দেখেছি এত, আপনারাও দেখেছেন অনেক ভিডিও, লোকাল ট্রেনের প্রচুর ভিড়। বেশিরভাগ ক্ষেত্রে যখন 6:45-এর সাঁতরাগাছি লোকাল ধরা হয় তখন বেশি ভিড় থাকে। তো এই টাইমে যদি লোকালটা আপনারা ধরেন পাঁশকুড়া থেকে Digha local, Digha special local, তাহলে কিন্তু এরকম ফাঁকায় ফাঁকায় যেতে পারবেন।
Narayan Pakuria Murai.
বাবা, স্টেশন কত নিচে, ট্রেন কত উপরে। যাই হোক, হাওড়া থেকে পাঁশকুড়া যাওয়ার মাঝে এই ট্রেনে এই স্টেশন দেখলাম সব থেকে বেশি ফাঁকা। এত ফাঁকা লোকাল ট্রেন আমি নিজেও প্রথমবার চড়ছি। 10:52 বাজে ঘড়িতে সময়, মোটামুটি ঠিক সময় পৌঁছে গেছি। আগে ফুটব্রিজ ক্রস করে ওপারে যাই, যত প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে ওইদিকে মনে হচ্ছে সবাই দীঘা যাবে। আচ্ছা, প্রথমেই বলি, এই পাঁশকুড়া থেকে সবচেয়ে বেশি লোকাল ট্রেন পাওয়া যায় দীঘা যাওয়ার জন্য। সাঁতরাগাছি থেকে ছেড়ে আসা যে ট্রেন মেচেদা এসে নাম্বার চেঞ্জ করছে, সেই মেচেদা দীঘা ইএমইউ 8:35-এ পাঁশকুড়া হয়েই দীঘা যাচ্ছে। তারপর আপনারা পাবেন এই বেলা 11টার পাঁশকুড়া দীঘা ইএমইউ স্পেশাল, যে ট্রেনে আজ আমি জার্নি করব। 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে নামছি, 1 আর 2, 2 নম্বরে মেদিনীপুর লোকাল আসছে, হাওড়া মেদিনীপুর লোকাল, যেটা আমাদের পিছনে ছিল। ঘড়িতে সময় 11:04 বাজে, পাঁশকুড়ায় বসে রয়েছি। 11টা থেকে ট্রেন ছাড়ার কথা, দীঘার ট্রেন এখনও প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি। একটা ব্যাপার বলি, তাম্রলিপ্ত আর কান্ডারি আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে সোমবার বৃহস্পতিবার এই দুদিন কিন্তু প্রচুর লেট করে ছাড়ে। আজকে হাওড়া থেকে 4 ঘন্টা লেট, সে কারণে প্রচুর প্যাসেঞ্জার আজকে হাওড়া থেকে পাঁশকুড়া চলে এসেছে এই ট্রেনটা ধরবে বলে। সোমবার বৃহস্পতিবার তাম্রলিপ্ত কান্ডারি চড়া যাবে না, এত লেট। তার থেকে সকালে সাঁতরাগাছি লোকাল বা এই পাঁশকুড়া থেকে দীঘা লোকাল, পাঁশকুড়া দীঘা স্পেশাল যে ইএমইউ ট্রেন আছে, সেটা ধরা অনেক বেটার। আমি এখন আছি পাঁশকুড়া জাংশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই সামনে আসছে দীঘা ট্রেন, সামনে দীঘা লেখা রয়েছে।
তো ঘড়িতে সময় দেখাই, 11টা 9 বাজে ঘড়িতে সময়। প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন, কখন গিয়ে পৌঁছায় দেখতে থাকুন। দেখুন এক্ষুনি প্ল্যাটফর্ম ভর্তি ছিল, প্ল্যাটফর্মে সব ঢুকে গেছে ট্রেনের মধ্যে। তো প্রতিদিন পাঁশকুড়া থেকে বেলা 11টার সময় Panskura Digha EMU special train ছেড়ে যাচ্ছে দীঘার উদ্দেশ্যে। এছাড়াও সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিন দুপুর 2টো 5-এ পাঁশকুড়া দীঘা ইএমইউ পেয়ে যাবেন। তাছাড়াও প্রতিদিন সন্ধ্যাবেলা পাঁশকুড়া থেকে দীঘা যাওয়ার জন্য দুটো ট্রেন পেয়ে যাবেন। একটি হলো 6টা 15-তে পাঁশকুড়া দীঘা ইএমইউ, যে ট্রেন আপনাকে রাত 9টার সময় দীঘা পৌঁছে দেবে। আরেকটি হলো 7টা 40-এর পাঁশকুড়া দীঘা ইএমইউ, যার কথা আমি আগেই বলেছি। মোটামুটি ফাঁকা রয়েছে, জায়গা আছে বসার। ট্রেন ছেড়ে দিয়েছে পাঁশকুড়ার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। টাইম রয়েছে 1টা 50-এ পৌঁছানোর টাইম। কখন গিয়ে পৌঁছায় শেয়ার করবো আপনাদের সঙ্গে, দেখতে থাকুন পুরো জার্নি। আর এই পাঁশকুড়া থেকে দীঘার মাঝে টোটাল 16খানা হল্ট রয়েছে, যে কটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই পাঁশকুড়া থেকে আরও একটি ট্রেন আছে, Digha special fare summer special. প্রতি শনিবার রাত 11টা 15-তে এই পাঁশকুড়া থেকে ছেড়ে দীঘা পৌঁছায় রাত 2টোর সময়, যে ট্রেন দীঘা যাওয়ার একমাত্র রাতের ট্রেন। কিন্তু মাথায় রাখবেন, স্পেশাল ট্রেন কিন্তু সবসময় চলে না। ট্রেন কিন্তু ভালোই টানছে বেশ। রাজগোদায় এসে পৌঁছালো, 15 কিলোমিটার পথ অতিক্রম করে গেছি। এখান থেকে জাস্ট কয়েকটা হকার উঠলো, কোনো প্যাসেঞ্জার এখান থেকে ওঠা নামার কোনো সিন নেই। স্টেশন শহীদ মাতঙ্গিনী, এখান থেকে দেখছি বেশ কিছু প্যাসেঞ্জার উঠছে, দেখুন।
ঘড়িতে সময় এখন 11টা 56 বাজে। এখান থেকে অনেক প্যাসেঞ্জার উঠলো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দীঘা থেকে ফেরার সমস্ত লোকাল ট্রেনের ডিটেলসও পেয়ে যাবেন আগে। ঠিক এই জায়গা থেকেই আমরা ডান দিকে চলে গেলাম। আর দেখতে পাচ্ছেন দুটো লাইন রয়েছে, এই দুটো লাইন চলে যাচ্ছে হলদিয়ার দিকে। এই দেখুন লেখা রয়েছে welcome to Tamluk Digha busy rail link. এই তমলুক জাংশন কেবিনের কাছে এসে খুব সুন্দর একটা কার্ভ হয়, দেখালাম আপনাদেরকে অল্প কিছুটা। পরবর্তী স্টেশন রয়েছে নন্দকুমার। নন্দকুমারের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে এসে। নন্দকুমারে 10 মিনিটের হল টাইম রয়েছে। আর ঘড়িতে এখন সময় হচ্ছে 12টা 14, দেখাচ্ছি 12টা 14 বাজে। তমলুক জাংশন কেবিনের পর থেকে এটা পুরোটা সিঙ্গেল লাইন দীঘা পর্যন্ত একদম। কত করে? 20 টাকা। ভালো করে মেখে দাও। খুব বেশি নয়। দেশপ্রাণে এসে এখানে মুড়ি পেলাম। আমি এই কোচ ওই কোচ করে বেড়াচ্ছি, তাই জন্য পাচ্ছিলাম না। আছে হকার প্রচুর রয়েছে। নারকেল শেষ, দেখ আজকে কপালে নারকেল নেই। এরিয়াটা দেখলাম বেশ অনেক লোকজন নেমেছে এখানে, এসে নামলো, মানে বেশ লোকাল লোকজন কিছু এই ট্রেনে জার্নি করছে।
Panskura থেকে দীঘা পর্যন্ত টোটাল হচ্ছে 117 কিলোমিটার জার্নি। তার মধ্যে 85 কিলোমিটার অতিক্রম করে আমরা এখন পৌঁছেছি কাঁথিতে। কাঁথিতে ঢোকার সময় ছিল 12:30টার সময়, কিন্তু এখন 1টা 4 বাজে। ট্রেন তো শুরুতেই লেটে ছেড়েছে দেখেছেন, তবু কতক্ষণে ঢোকে দেখা যাক। একটু ভেন্ডারে উঠে যাই, ভেন্ডারে জার্নি করি, দীঘায় যাই, লোকাল ট্রেনের ভেন্ডারে করে দীঘায় যাবো। এই দেখুন, এ বাবা, ভেন্ডারের অবস্থা দেখুন, ভেন্ডারে কেউ নেই, পুরো ভেন্ডার ফাঁকা। কাঁথিতে এসে এটা করেই যাবো আজকে। যাই হোক, যেটা বলছিলাম, আসার সময় হাওড়া থেকে পাঁশকুড়া পর্যন্ত যে ট্রেনে এসেছি লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন তো একদমই ফাঁকা ছিল, আপনাদেরকে দেখিয়েছি। আর এই ট্রেন পাঁশকুড়া থেকে যে Digha train, Panskura Digha EMU special train, এই ট্রেনও কিন্তু পুরোই ফাঁকা। মানে এখন ভেন্ডারে আছি আমি, আপনাদের লোকালেও দেখালাম, মানে যে জেনারেল কোচগুলো, সেই কোচগুলোও কিন্তু ফাঁকাই রয়েছে। তো আপনারা যদি উইকডেজে আসেন তাহলে কিন্তু এই পাঁশকুড়া থেকে বেলা 11টা ট্রেনটায় আসতে পারেন, দুপুর 2টোর মধ্যে কিন্তু পৌঁছে দেবে। তাছাড়াও আপনাদের মোটামুটি ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করেছি, হাওড়া থেকে, সাঁতরাগাছি থেকে, মেচেদা থেকে এবং পাঁশকুড়া থেকে কোন কোন লোকাল ট্রেন দীঘা পর্যন্ত যায়, কোন কোন সময় যায়, আপনাদের সুবিধা মতো আপনারা বেছে নেবেন কোন ট্রেনে আপনারা যাবেন। এর আগে এতবার দীঘা এসেছি, কোনোদিন এই স্টেশনটায় দাঁড়াইনি। স্টেশন শীতলপুর দেখাচ্ছি, নামটাও কেমন শীতল শীতল। এখানে নেমেও বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ওয়েদারটা একটু মেঘলা হয়ে গেছে তো। ওখানে একা একা জার্নি করতে কেমন লাগছিল, তাই চলে আসলাম এখানে। ভাইরা কোথায় যাচ্ছ?
দীঘা।
ঘুরতে যাচ্ছ নাকি?
হ্যাঁ, না না, ঘুরতে যাচ্ছি।
আর বাড়ি? তোমার নাম কি?
সুমন মণ্ডল।
তো এরা দুই বন্ধু মিলে যাচ্ছে দীঘাতে, আমরা যেমন যেতাম। তোমরা কোন ক্লাস এখন?
আমার মানে ট্রেনে মাধ্যমিক দিয়ে 11-এ উঠেছি।
11-এ উঠেছে। আচ্ছা আচ্ছা, ঠিক এই সময় মাধ্যমিকের পরে পরে 11-12-এ আমরাও আসতাম একসাথে বন্ধুরা মিলে দীঘাতে একদিনের ট্রিপে, সকালে এসে রাত্রেবেলা ফেরত যেতাম। কত করে গো? 10 টাকা। তিনটে ধরো, তিনটে ধরো হাতে।
আশাপূর্ণা দেবীতে এসে থেমেছি। এখানে নামলাম কেন, নামতেই হবে বলছি। আশাপূর্ণা দেবী হচ্ছে মন্দারমণি থেকে সবথেকে কাছাকাছি। যদি আপনারা লোকাল ট্রেনে আসেন তাহলে এখানেই নামবেন মন্দারমণি যাওয়ার জন্য। এখান থেকে টোটো ধরে নেবেন একটা, টোটো ধরলে মন্দারমণি পৌঁছে যাবেন। মানে চাউলখোলা প্রথম যাবেন, তারপর সেখান থেকে মন্দারমণি। সঙ্গে পেপসি নিয়ে জার্নি করছি, আর আমার এই দু ভাই সঙ্গে রয়েছে আমার। আহা, এই গরমে ঠান্ডা ঠান্ডা পেপসি বহুদিন পরে। চলো চলো, মারো পেপসি নিয়ে দৌড় মারো।
চলো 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 চলো,
এই তো এটাতে উঠে পড়ো, চলো উঠে পড়ো।
এটা ফাঁকা।
এখানে নাচতেও পারো।
হ্যাঁ তুমি ভিডিও করো, মানে বসি।
ভাইরা বলছে পেপসি খেয়ে লস, এগুলো বলছে নাকি ওদের পাড়া ওখানে 5 টাকায় বিক্রি হয়, আর 10 টাকায় নিল ট্রেনে। ভাই দীঘা তো গিয়ে কি আজকে স্নান হবে কি হবে না? আজকে থাকবে না? থাকবে না, থাকবে। তোমরা কোত্থেকে আসছো? মাঝে মধ্যে যাওয়া হয় দীঘাতে? কতবার কতবার তাও কতবার
40-50 বার যাওয়া হয়ে গেছে ছোটবেলা থেকে।
কতবার?
40-50 বার যাওয়া হয়ে গেছে।
বলছে 40-50 বার নাকি দীঘায় চলে গেছে। আরে পেয়ে যাবো পেয়ে যাবো, সিট সব জায়গাতেই আছে, চলো। এই যে দুজনকে সঙ্গে পেয়ে বেশ ভালো হয়েছে। ওরা কি করছে, প্রথম কোচ থেকে শুরু করেছে চেঞ্জ করা, তাই তো? ওরা প্রথম কোচে উঠেছিল, প্রত্যেকটা স্টেশনে নামছে, পরের কোচে উঠছে। রামনগর বেঙ্গল এসে পৌঁছেছি, এরপরে স্টেশন হচ্ছে টিকরা, তারপরে আমরা দীঘায় পৌঁছে যাব। ট্রেন লেট করে ছাড়লো, কিন্তু মনে হয় ঠিক সময় পৌঁছে দেবে। আচ্ছা, ওর নাম হচ্ছে অরুণাভ জানা, আর ভাই হচ্ছে সুমন মণ্ডল। তো দুজনে যাচ্ছে দীঘা, আমিও যাচ্ছি দীঘা, আপনারাও যাচ্ছেন দীঘা আমার সাথে। উঠে পড়ো উঠে পড়ো। প্রায় এসে গেছি আমরা দীঘার কাছাকাছি। দেখাই জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন একবার। তুমি কি প্রথমবার আসছো দীঘাতে?
না, আগে
আগে এসছো? কতবার এসছো?
আগে তিন চারবার।
তোমার নাম কি?
হ্যাঁ, সোহম।
সোহম। বাবা সুন্দর নাম। এখন 3 দিন কোথায় কোথায় ঘুরবে?
দীঘাতে মন্দারমণি, দীঘা সি বিচ, জগন্নাথ মন্দির।
আচ্ছা মন্দারমণি, আচ্ছা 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 আচ্ছা, চলো তাহলে টাটা করে দাও। লোকালের জন্য এত লোক ওয়েট করে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা নেমে গেছি, দেখুন দীঘা আবারও। আর ঘড়িতে সময় হচ্ছে 1:52 বাজে। 11:26-এ পাঁশকুড়া থেকে উঠেছিলাম, পাঁশকুড়া থেকে ছেড়েছিল ট্রেন 26 মিনিট লেট করে। টাইম ছিল এখানে পৌঁছানোর কিন্তু 1:50, কিন্তু পৌঁছে গেছি 1:52-তে, একদম এক্স্যাক্টলি ঠিক টাইমই বলতে পারেন। চলুন পুরো জার্নিটাই আপনাদেরকে দেখালাম, হাওড়া থেকে দীঘা পর্যন্ত লোকাল ট্রেনে জার্নি, অল ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক অবশ্যই করবে। আর যদি কোনো জিজ্ঞেস থাকে কোনো এই লোকাল ট্রেন সম্পর্কে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করে দেবো। দেখুন একবার ভিড়টা দেখাই আপনাদেরকে।
ভিড় দেখুন খালি, পিছনেও লোক আছে। এই উইকডেজে এরকম ভিড়, তার মানে উইকেন্ডে কীরকম ভিড় হয়, প্রচুর ভিড়। দীঘায় এখন সব সময় ভিড়। চলুন তাহলে দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। বাড়ি ফেরার জন্য দীঘা থেকে প্রতিদিন ভোর 5টা 45 এবং 6টা 45-এ দীঘা পাঁশকুড়া ইএমইউ পেয়ে যাবেন। তাছাড়া পেয়ে যাচ্ছেন দুপুর 12টা 5-এর দীঘা মেচেদা ইএমইউ। এছাড়াও যে ট্রেনে এখন আমি জার্নি করে এলাম, এই ট্রেন ফিরবে দুপুর 2টো 50-এ। আর রয়েছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিন বিকেল 5টার দীঘা পাঁশকুড়া ইএমইউ। আপনাদের বোঝার সুবিধার জন্য দীঘা রেলওয়ে স্টেশনের সহযোগ থেকে তোলা একটা ছবি রেফারেন্স হিসাবে দিয়ে রাখলাম, আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তাছাড়া সমস্ত ডিটেলস আপনারা হোয়ার is my train অ্যাপে পেয়ে যাবেন। দেখুন পাঁশকুড়া থেকে 11টা লোকাল ধরেও আপনারা এসে কিন্তু এইভাবে সমুদ্রে স্নান করতে পারবেন। আমি এখন সমুদ্রের পাড়েই চলে এসেছি একেবারে। দেখুন খালি কত লোক স্নান করছে একসাথে।